প্রাক্তন শিক্ষার্থীদের মিলনমেলা, স্মৃতিচারণ আর ভ্রাতৃত্বের বন্ধনে সীতাকুণ্ড সরকারি আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের সম্মিলিত ইফতার মাহফিল দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার আটাশে মার্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে এক হৃদয়স্পর্শী আয়োজনে একত্রিত হন বিভিন্ন ব্যাচের প্রাক্তন শিক্ষার্থীরা। আয়োজনে ছিলেন দু হাজার তেরো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো ও উনিশ ব্যাচের শিক্ষার্থীরা। ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সাবেক সিনিয়র শিক্ষক আমির হোসাইন, সিনিয়র শিক্ষক মোহাম্মদ সলিমুল্লাহ, সাবেক সিনিয়র শিক্ষক হামিদুল হক, সাবেক সিনিয়র শিক্ষক A H M Ahsan Ullah Nizami, senior শিক্ষক দীপক কুমার সাহা, সহকারী শিক্ষিকা সৈয়দা কানিস পারভিন কেলি, সহকারী শিক্ষক ইকবাল হোসেন ও রিয়েল বড়ুয়া এবং প্রাক্তন শিক্ষার্থী।
আবার বলছি, যারা ইমানদার নয় তাদের জন্য রোজা নয়। আমি মুসলমান, আমি হিন্দু, আমি বৌদ্ধ, আমি খ্রিস্টান, এমন
শিক্ষকরা প্রাক্তন শিক্ষার্থীদের কাছে পেয়ে আবেগপ্লুত হয়ে ওঠেন, আয়োজকদের ধন্যবাদ জানান এবং ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে এ ধরনের আয়োজনের পরামর্শ দেন।
আজকের অনুভূতি ব্যক্ত করা যাবে না, এটা বর্ণনারও বাইরে। তো আমাদের সব স্যাররা বলেছেন, আমার কথা হলো প্রতি বছর আরো আরো বেশ নিয়ে আমরা সকলেই একদিন এক এই একই রকম এক জায়গায় একত্রিত হতে চাই। আশা করি তোমরা আমাদেরকে বঞ্চিত করবে না।
এরপর মোনাজাতে বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ওবায়দুল হক সহ সকল শিক্ষক, শিক্ষার্থী এবং বিদ্যালয়ের উন্নতির জন্য দোয়া করা হয়।
তিনি জনাব মাওলানা ওবায়দুল হক সাহেব, মাদ্রাসা এবং স্কুল, স্কুল এবং মাদ্রাসা দুইটা প্রতিষ্ঠান, তার রুর উপরে আমাদের ইফতারের পুরো মুহূর্তের এই দোয়া তার রুর উপরে পৌঁছাই দেন।
বিদ্যালয় প্রাঙ্গণে ফিরে শিক্ষার্থীরা ফিরে যান পুরনো স্মৃতিতে। তারা জানান, এর আগে কখনো এমন আয়োজন হয়নি, যা প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধনকে আরও দৃঢ় করবে।
আহ, আমরা এই সীতাকুণ্ড সরকারি আদর্শ উচ্চ বিদ্যালয়ের আহ, প্রাক্তন ছাত্রবৃন্দ। আহ, তো আমাদের আজকের যে আয়োজন এটা হচ্ছে আহ, ইফতার মাহফিল, যেটা হচ্ছে দুই হাজার তেরো বেচ থেকে শুরু করে পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ বেচের যে ভাইয়েরা আছে সবাই মিলে একটা ভ্রাতৃত্ব বন্ধনে আমরা আজকে ইফতার মাহফিল করতেছি।
বেচের সম্মিলিত যে ইফতার মাহফিলটা আয়োজন হয়েছে, ইফতার মাহফিলের আয়োজনের মধ্য দিয়ে আমাদের স্কুলের যে পুরাতন ভ্রাতৃত্ব, আমরা যেখানে স্কুল জীবনে যে ভ্রাতৃত্ব আমরা রেখে গিয়েছি এখানে, সে ভ্রাতৃত্বকে আবার পুনরুজ্জীবিত করার জন্য আমরা আজকে আবার এখানে মিলিত হয়েছি।
স্মৃতি, ভালোবাসা আর একসাথে পথ চলার প্রতিজ্ঞায় শেষ হয় সীতাকুণ্ড আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের এই বিশেষ ইফতার মাহফিল। Desk report, Radio Sagor Giri, Sitakunda, Chattogram.